মানহা, তোমার জন্য আমি মিষ্টি এনেছি, আসো মিষ্টি খাবা, আসো।
হ্যাঁ। না না না, আমি যখন আমি আয়নার মধ্যে যাবো তখন খাইলাম।
দেখেন ও খেলা করতেছে।
আমি আইতাছি।
কি করতেছো তুমি? তোমার জন্য না তো এটা, এটা তোমার আপুর জন্য।
মা, না মাইয়া এটা খাবে, তারপরে এটা মাইয়া,
ও, একটা তুমি খাবা, একটা মারিহা খাবে।
হ্যাঁ, এটা মাইয়া বলে খাবে, তারপরে এটা আমি খাবো।
আচ্ছা সবাইকে হাই বলো।
হাই দাদা, আমি
দেখেন কিভাবে আমার মেয়েরা মিষ্টি খাচ্ছে। মানহা মিষ্টি খাও না।
আমু
মানহা মারিহাকে খাওয়াই দাও। নাও খাও মামুনি। ওরে আল্লাহ, এ তো খাও খাও মামুনি। এই হাত দিয়ে না আম্মু, ওই হাত দিয়ে খাইতে হয়। কি অবস্থা দেখেন, ওদের ওদের দেখলে আমারই হাসি পাচ্ছে। দুই বোন কেমন করে খাচ্ছে। মামুনি তুমি এটা কি করছো? খাও, খাবা না? রস পড়ছে তো।
বলবো আমার কথা
আমার মানহা খুব মিষ্টি পছন্দ করে। দেখেন বোনের সাথে কেমনে করে খাচ্ছে। রস ফেলছো কেন আম্মু? দেখেন কি অবস্থা। এটা কি করতেছো আম্মু তুমি? মারিহা এটা কি করতেছো আম্মু তুমি? খুব দুষ্টুমি করছে।
কথা তুলি না আমি তো।
হ্যাঁ তুমি নষ্ট করো না মারিহা, দেখো মিষ্টি খায় না। মানহা এখন কারোর সাথে খেলা করবে না, মানহা এখন মিষ্টি খাচ্ছে। নাও মামুনি নাও।
আমি মিষ্টি খাইছি অনেক।
আর খাবা না? আর খাবা না? মনে হয় আর খাবে না, আর খাবে না। চলো হাত ধুয়ে দিই। মানহা তাড়াতাড়ি মিষ্টি খাও। মানহা।
ঠিক আছে আম্মু।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।